দণ্ডবত সবাকে, সবাই কেমন আছেন? আশা করং সবাই ভালো আছেন। মুইও মোটামুটি ভালোই আছুং। অনেকদিন পরে একটা বড় ভিডিও নিয়ে আসলুম। আজকে একনা রান্নার রেসিপি তোমারগুলার সাথে শেয়ার করিম। এটা মুই শিখছং ইস্কনের মহাপ্রভুগুলা, প্রভু মহারাজ, মাতাজিগুলার কাছ থেকে। মোর বাবা মাও ইস্কনের ভক্ত। আটার ধোকা, এটাক কয় ধোকা রান্না। আটাগুলা আগতে মাখিয়া থোয়া খায়। এই রুটির আটার ঢক করে মাখিয়া মোটামুটি আধা ঘন্টা মুই ভিজি থুইছং তালাটা মাখিয়া। তারপরে ওইটা এই যে এমন করে ধোয়া খাবে, 8-10 বার ধোয়া খাবে। যতক্ষণ এই যে জলগুলো বেরোবে, আটা আটার জল, ততক্ষণ ধুয়েই যাওয়া খাবে। ধুইতে ধুইতে যখন পরিষ্কার জল বেরোবে আর একটা আটার নিচে একটা ছোট দলার মতো বেরোবে, ওইটাই হচ্ছে ধোকা কয়। ওইটাই রান্না আজকে মুই করিম, নিরামিষ করিম। এটা নিরামিষের দিন করে করে খাবেন, খুবই ভালো লাগে। এই যে এই জলগুলো যতক্ষণ বেরোবে ততক্ষণ ধোয়া খাবে। মুই 8-10 বার ধুইয়া নিম। এই যে ধুইয়া মোর এখিনে হয়েছে, এটা এলা ভাজি নিম। লবণ হলুদ দিয়া ভাজি নেওয়া খাবে। ছোট ছোট দালা দালা করিয়া ভাজি নিম, সোয়াবিনের ঢক করিয়া ভাজি নেওয়া খাবে। এলে ফোড়নে দেওয়ার জন্যে তেজপাতা, কাঁচা মরিচ ফাড়া করে নিছং, আর হচ্ছে আদা কুচি নিছং। আজকে আর বাটাবাটি কোনো করং নেই মশলা। যে কড়াই মোর গরম হয়েছে, তেল দিম। তেল দিয়ে এলে গেলা মুই ভাল করি আটার ওলা মাখি নিম, ধোকালা ভাজি নিম ভাল করিয়া, হলুদ লবণত ভাজিয়া তুলিম। আলু দিয়ে রান্না করিম। আলুগুলা আগতে মুই একনা কাটি থুইছং ডুম ডুম করিয়া। ছোট আলু, জলপাই আলু বা দেশি আলু হইলে ওইলা সিদ্ধ করিয়া ছোলে নিয়ে করলেও ভাল লাগে। অনেকে ঘি দিয়ে এটা রান্না করে, মুই তেল দিয়ে করে দিচ্ছং, সাদা তেল দিয়া। তোমরা যারা ঘি খাবার পান, তোমরা ঘি দিয়েও ভাজির পান এটা। নিরামিষ তরকারি ঘি দিয়ে করলে স্বাদটা না বেশি হয়। তা আমার ঘি একনা কম পছন্দ করে বাড়ির মালিক। এই যে আলুগুলা এলা মুই ভাজি নিম, বড় আলু তো ভাজি নিম।
মোর ঘরে ছোট আলু নাই, বড় আলু ওই জন্য আমি কাটি নিছি। এটা ভাজি নিয়ে তারপরে রান্ধি।
এলে মোর ভাজা হয়ে গেছে, এগুলো নামিয়ে এলা আলুগুলো ভাজি নিম। আলুগুলা দিছং, এলে লাল লাল করিয়া ভাল করি ভাজি নেওয়া খাবে। হলুদ লবণ দিয়ে ভাজি নিম, লাল লাল করিয়া ভাজিয়া নামাইম। মোর আলু টালু ভাজা শেষ, এলা ওই যে তেল দিছং কড়াইত, এলা ওই যে তেজপাতা দিলুম, কাঁচা মরিচ দিলুম, আদা কুচিগুলো দিম আর পাঁচফোড়ন দিম সম্বারত।
আমার চারপাশে যা ঘটি চলছে সবাই তোমরা জানেন। মুই সবাকে কইম যে সবাই প্রতিবাদ করো। আমার নারীরা আজকে নিজের জায়গাতেই সেফ নমাই, নিজের কর্ম করার জায়গাতেও সেফ নমাই। তার প্রতিবাদে আমরা আজকে একনা বেরোমো দূরদর্শনে। কিন্তু যতই ঝামেলা থাক, মন খারাপ থাক, প্রতিবাদে বেরামো, তবু বাড়ির কাজকর্ম তো করাই খাবে। এই যে এটা এলা ওই ভাজা করা আলু আর ইয়েটা দিয়ে দিলুম মুই, ধোকাটা দিয়ে এটা কোনো লবণ, হলুদ, জিরের গুঁড়া আর একটু ধনিয়া গুঁড়া দিম আর সামান্য একনা চিনিও দিম, দিয়ে এটা ভাজি নিম। তো মুই সবাইকে কবার চাং, সবাই প্রতিবাদ করো। সেই আমার বোন, নির্যাতিতা বোন, সে যেন তার বিচার পায়। যেগুলা নরখাদক, নৃশংস মানুষ, সেগুলা মানুষও বলতে লজ্জা লাগে, ওগুলা সব পশুর থেকেও অধম, সেগুলা যেন শাস্তি পায়। নারীরা যেন নির্দ্বিধায় বাড়ির বাইরে বেরের পায়। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী একজন নারী, তারপরেও নারীর সুরক্ষা নিয়ে এত প্রশ্ন, এটা সত্যিই খুব দুঃখজনক, বেদনাদায়ক, লজ্জাজনক। তা আজকে একটা প্রতিবাদ মিছিল বেরোবে, মুই যাইম প্রতিবাদ মিছিলত। সবাই তোমরা থাকো। এই তরকারিটা এলা মুই ভাজি নিম, ভালো করি ভাজি নিয়া কষে নিম আর কি, কষা খাবে ভালো করি কষে নিয়া তারপরে জল দিম। এটা একটু মাখা মাখা বানাইলে ভাল লাগে, বেশি ঝোল টোল করলে ভাল লাগে না, এটা মাখা মাখা করিম। জল দেওয়া খাবে একনা, কারণ মোর আলুগুলা তো সিদ্ধ করা নমায় আগের, এলে একনা সিদ্ধ করা খাবে, ওই জন্য একনা মুই বেশি জল দিলুম। আর যদি আগতে আলু কাউ সিদ্ধ করি নিয়া করেন, তাহলে জল খুব অল্প দিলেই হয়া যাবে। এই যে মোর আলুগুলোও সিদ্ধ হইছে, আলা ওই একনা গরম মশলা দিলুম, গরম মশলা দিয়া এই দেখো আলুগুলো সিদ্ধ হইছে। আর ওই ধোকাগুলো এত নরম হয়, এই যে ধোকাগুলো খুব নরম হইছে। মুই খুন্তি দিয়ে কাটিয়ে দেখাং তোমাক, মানে একদম তুলতুলে নরম হয়, খুব সুন্দর হয়, খাওয়ারও খুব স্বাদ হয়। সবাই একবার বাড়িত একবার হলেও ট্রাই করেন নিরামিষের দিন, দেখবেন খুব ভালো লাগবে।
সবাকে মোর দণ্ডবত, ভালো থাকবেন, নিজেকে সেফ রাখবেন। বোন, দিদি সবাইকে কং, সবাই সুষ্ঠুভাবে থাকো, ভালো থাকো, সেফ রাখো নিজেকে।
এই যে দেখো, তরকারিটা মোর রান্না শেষ, কি সুন্দর মাখা মাখা হয়েছে। দেখিবারও যেমন সুন্দর হয়েছে, খাইতেও কিন্তু সেরকম স্বাদ হয়। তোমরা একবার বাড়ি ট্রাই করির পান, দেখির পান এটা রান্না করিয়া খাওয়াটা।